যখনই বাড়িতে কোনো পুজো হয় না কেন তখনই দেখা যায় আমরা একটা জিনিসের খুব অপেক্ষা করি, সেটা হলো খিচুড়ি আর ঘাটি তরকারি। অনেকে এটাকে লাবড়া, মিশালি তরকারি, ছ্যাঁচড়া আরও কয়েকটা নামেই বলতে পারে, কিন্তু আমার কাছে এটা ঘাটি তরকারি বলতেই বেশি ভালো লাগে। দিদির বাড়িতে হনুমানজির পুজো ছিল, যার জন্য মা হলো খিচুড়ি আর হলো ঘাটি তরকারি রান্না করেছে। এতে এতই ভালো হয়েছিল যে লাস্টে আর আমাদের জন্য একটুও ছিল না। কিস মা রান্নার পরপরই আমাকে একটু টেস্ট করতে দিয়েছিল, তখনই আমি খেয়েছিলাম। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই দিদিরা সবাই পূজার জোগাড় করতে লেগে গিয়েছে, আর ঠাকুরাইনও চলে আসছে লুচি আর পায়েস করার জন্য। এই ভিডিওটা অনেকদিন আগেরই, তো যেহেতু এর মধ্যে আমাদের একটু সমস্যা ছিল, আমরা কোনো ভিডিও দিইনি, যার জন্য ভাবলাম যে আজকে তোমাদের সাথে মার হাতের এই খিচুড়ি আর হলো ঘাটি তরকারির রেসিপিটা শেয়ার করি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে একবারে রেডি হয়ে পড়েছি, বাবাদেরকে নিয়ে স্কুলে যাব। তার আগে পুজোর কিছু ফল কেটে দিচ্ছিলাম। দিয়ে ওইখানে ঠাকুর ঘরে হলো পুজোর যে জোগাড় জানতি ছিল সেই কাজগুলো করছিল। ওদেরকে স্কুলে দিয়ে আসার সময় বাজার থেকে কিছু তুলসী পাতা নিয়ে আসলাম। আসলে এখন এত তুলসী পাতার অভাব দেখা গিয়েছে যে পরিচিতর মধ্যে কারো বাড়িতেই ভালো তুলসী পাতা পাওয়া যাচ্ছিল না। লাস্টে বাজারেই তুলসী পাতা পেলাম। দিদির ইচ্ছা ছিল নারায়ণ ঠাকুরের জন্য তুলসী পাতার মালা গেঁথে দিবে। আর এই তো পূজার সব জোগাড় জানতি হয়ে গিয়েছে। আর যেহেতু আজকে হলো হনুমান পূজা ছিল, অনেকেই হলো হনুমানজির উপাসও রেখেছিল, তো চালের কোনো কিছু খাবে না। দিদি পুষ্পপত্রে চালের বদলে ডাল দিয়েছিল, যেন ওই প্রসাদটা সবাই খেতে পারে। সকালেই হলো পূজার কথা বলছিল দিদি, তাই 8:30টার দিকেই ঠাকুর মশাই চলে আসছে। সবাই মিলে হাতে হাতে কাজ করায় তাড়াতাড়ি পুজোর জোগাড়ও খুব সুন্দর মতো হয়ে গিয়েছে। তো এইদিকে হলো তনিদি মৌখিক মাখছিল। আর কার কার এই মৌখিকটা ভালো লাগে বলো তো? নারায়ণ পূজায় সব প্রসাদের মধ্যে এই মৌখিকটাই থাকে সবার প্রধান আকর্ষণ। অতিরিক্ত গরম পড়ার জন্য বাবাদের হলো মর্নিং শিফট করে দিচ্ছে, সকাল 8টা থেকে সকাল হলো 10:15 পর্যন্ত। তো আমি কি টুকটাক কিছু কাজ করে বাবাদেরকে স্কুলে দিয়ে আসছি। আর এই তো পূজাটা শেষ হলে এখন যাব বাবাদেরকে নিয়ে আসার জন্য। স্কুলে যাওয়ার পর বাবা আর মামা দুজনেরই কমপ্লেন শুরু হয়ে গিয়েছে, ওদের নাকি একটা ফ্রেন্ড ওদের ধরে মারে। তো আমি বললাম কেন মারে? বলে কি জানি না মা, আমাকে ধরে শুধু মারে। এই তো ছোট বাচ্চা, কাউকে তো কিছু বলার নেই। তো আমি শুধু ওদেরকে বললাম যদি তোমাদেরকে ধরে মারে তোমরা বলবে যে ফ্রেন্ড ফ্রেন্ডকে মারতে হয় না, আমরা সবাই মিলে একসাথে খেলাধুলা করব। থেকে এসে সবাই মিলে প্রথমে প্রসাদ খেলাম, তারপর দেখি যে মাথা খুব ব্যথা করছে। একটু পরে দিদি তনিদি সবাই বলছে মাথা অনেক ব্যথা করছে। পরে ভেবে দেখলাম আজকে সকালবেলা তো আমরা কেউ চাই খাইনি। মোটামুটি প্রায় 12টার মতো বেজে গেছে। তো এখানে হলো চা বসিয়ে দিয়েছি। আর চা করতে বরাবর একটু সময় বেশি লাগে। মাঝে মধ্যে তো মা এটাও বলে যে তোমার চা হতে হতে আমি 10 বার চা করে খেয়ে নিব। আসলে কি হয়, আমি ফার্স্টে জল ফুটাই, তার মধ্যে দুধ দিয়ে আবার ফুটাই, গুঁড়া দুধ দিয়ে ফুটাই, তারপর চা পাতা দিয়ে ফুটাই। সব দিক দিয়ে দেখা যায় কেউ যদি আমার হাতে চা খেতে চায় তাহলে তার 20 মিনিট হাতে টাইম নিয়ে আমাকে চায়ের কথা বলতে হবে। খাওয়ার পর মনে হলো কি যে প্রাণটা ফিরে পেলাম। এইদিকে হলো মা হলো ঘাটি তরকারি রান্নার প্রিপারেশন নিয়ে নিয়েছে। ফার্স্টে হলো বেগুনগুলো একটু ভেজে আলাদা করে তুলে রাখছে। কড়াইতে তেজপাতা, শুকনা লঙ্কা, পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা কিছু একসাথে ফোড়ন দিয়ে দিয়েছে। আর যত ভালো ফোড়ন হবে তরকারির স্বাদ তত বেশি ভালো হবে। এরপর সবজিগুলো দিয়ে দিবে। এখানে মোটামুটি সব রকমই সবজি ছিল, কাঁচা কলা, পুঁই শাক, মিষ্টি লাউ, গাজর, ডাঁটা, পটল, মিষ্টি আলু, তারপর হলো পেঁপে, কোয়াশ, মোটামুটি সব রকম সবজি দিয়ে এই পাঁচমিশালি তরকারিটা রান্না করা হয়। এটাকে অনেকে ঘাটি তরকারি বলে, অনেকে লাবড়া বলে, আবার অনেকে হলো ছ্যাঁচড়াও বলে। কিন্তু এটা খেতে খিচুড়ির সাথে খুব ভালো লাগে। আমাদের বাড়িতে যে কোনো পুজোতেই খিচুড়ির সাথে এই ঘাটি তরকারিটা থাকে। আর এখানে বাঁধাকপিও ছিল, যেহেতু সবগুলো তরকারি একসাথে কড়াইতে আটছিল না, তাই কিছুটা মজে যাওয়ার বাঁধাকপি আর মূলাটা দিয়ে দেওয়া হয়েছে। আর তরকারিগুলো যখন দেওয়া হয়েছিল তার সাথে হলো স্বাদ মতো লবণ আর একটু হলুদ দেওয়া হয়েছে। আর এই তো বেশি করে কাঁচা লঙ্কা দিচ্ছে। আর এইখানে একটা পেস্ট বানিয়ে নিতে হবে, কাঁচা লঙ্কা, চার মগজ আর হলো পোস্ত। পেস্টটা ঘাটি তরকারি রান্নার সময় দিলে মানে তরকারির স্বাদ আরও 100 গুণ বেশি বেড়ে যায়। আমি জানি না কার কার বাসায় এইভাবে ঘাটি তরকারি রান্না করা হয়, বাট এইভাবে একবার হলো বাড়িতে ট্রাই করে দেখবে, সবারই অনেক ভালো লাগে। ঘাটি তরকারি রান্নায় আর একটা সিক্রেট জিনিস ব্যবহার করা হয়, যেটা ঘাটি তরকারির স্বাদটা একটু অন্যরকম করে, সেটা হলো আচার। ইন্ডিয়াতে আবার মিক্স আচার পাওয়া যায় আলাদা করে কিনতে, কিন্তু যদি বাড়িতে মিক্স আচার না থাকে, যেই আচারই বাড়িতে থাকবে না কেন, জলপাইয়ের আচার, আমের আচার, যেটাই থাকবে সেইটাই এটাই এই ঘাটি তরকারিতে অল্প করে দিবে, দেখবে ঘাটি তরকারির টেস্টটা একটু অন্যরকম হবে আর খেতে তো খুবই ভালো লাগবে। আমাদের কাছে আমের আচার ছিল, আমরা ওইটাই দিয়েছি। আর এই তো তরকারিটা ভালো মতো ভাজা ভাজা হয়ে গিয়েছে, তার সাথে মা হলো পেস্টটাও দিয়ে দিয়েছে। দিয়ে এটাকে এখন আরো 10 মিনিটের মতো একটু ভাজা ভাজা করবে। এই ঘাটি তরকারিতে না একটু মিষ্টি না দিলে খেতে একদমই ভালো লাগে না, তো মা এখানে অল্প মিষ্টিও দিয়েছে। এই ঘাটি তরকারিটা কোনো কিছু ছাড়াও তুমি দেখবে খালি বাটিতে নিয়ে খেতেও খুব ভালো লাগে। ঘাটি তরকারি একদম হওয়ার পথে এখন মা 1 চামচের মতো গরম মশলা গুঁড়া আর 1 চামচের মতো ঘি দিয়ে তরকারিটা নামিয়ে নিবে। শাশুড়ি মার হাতে প্রত্যেকটা রান্নাই জবরদস্ত, আর প্রত্যেকটা রান্না খেতেই অনেক বেশি ভালো লাগে। তো মা যেটাই রান্না করবে সেটা একটু চোকামোকা রান্না করে। আজকে এত পরিমাণে গরম পড়ছিল যে মা রান্না করতে অনেকটাই কষ্ট ছিল, মা ঘেমে একদম জল হয়ে গিয়েছে। আর যখনই আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হয় না কেন, মা আর কাকিমুনি দুইজনে মিলে পুরো অনুষ্ঠান বাড়ি পাড়ি দিয়ে দিতে পারে, আর কাউকে প্রয়োজনই হয় না। এই তো ঘাটি তরকারিটা রান্না শেষ, এখন মা হলো খিচুড়িটা রান্না করছে। খিচুড়িটা মা সম্পূর্ণ সরিষার তেলে রান্না করে। তো প্রথমেই হলো তেলের মধ্যে হলো জিরা, বেশি করে শুকনা লঙ্কা, গরম মশলা আর বাদামটা দিয়ে ভালো মতো ভেজে নিয়েছে। তারপর চালটা দিয়ে এক এক করে মশলা দিয়ে দিচ্ছে। এখানে হলুদের গুঁড়া, লঙ্কার গুঁড়া, গরম মশলা, আদা বাটা দিয়ে এখন চালটা ভালো মতো ভেজে নিবে। যেহেতু এটা হলো নিরামিষ খিচুড়ি, তো মা এর সাথে কাজু বাদামও দিচ্ছে। তো এই তো কাজু বাদাম আর বেশি করে লঙ্কা দিয়ে এটা আবার একটু ভাজা ভাজা করে নিচ্ছে। তারপর মা এখানে ডালটা আগে একটু ভেজে রেখেছিল, তো ভাজা ডালটা দিয়ে আবার 5 মিনিটের মতো ভেজে এখানে ফুটন্ত গরম জল দিয়ে দিচ্ছে। মার যেহেতু আন্দাজ আগে থেকে হয়ে গিয়েছে, তো মা এখানে নিজের আন্দাজ মতো গরম জলটা দিয়ে দিয়েছে। আর এই খিচুড়িটা খেতে অনেক ভালো হয় আর একদম ঝরঝরা হয়। আমাদের বাড়িতে সবাই যেহেতু একটু মিষ্টি মিষ্টি খিচুড়ি খেতে ভালোবাসে, তাই মা খিচুড়িতে চিনির পরিমাণটা একটু বেশি দেয়। তো মার খিচুড়ি রেডি। আর খিচুড়ি হওয়ার পরেই মা আমাকে বলল, খিচুড়িটা একটু টেস্ট করে দেখো। তো আমি আর তনয়দা সবজি দিয়ে খিচুড়িটা একটু টেস্ট করেছিলাম, আর খেতে অমায়িক হয়েছিল, মানে জাস্ট এক কথায় ফাটাফাটি হয়েছিল। তো চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে এইখানেই শেষ করি।